দিয়ে চুরমার করে শাহাদাত বরণের মাধ্যমে, রক্ত দেওয়ার মাধ্যমে, জীবন দেওয়ার মাধ্যমে, জেল খাটার মাধ্যমে, জুলুম নির্যাতনের শিকার হওয়ার মাধ্যমে আল্লাহ তাআলার সাহায্য নিয়ে বদরের ময়দানে আবু জেহেল আবু লাহাবকে পরাস্ত করেছে। কথা বলেন ঠিক কিনা? আজও যারা যুগে যুগে সেই আবু জেহেল আবু লাহাব উতবা সাহেবার উত্তরসূরিরা ইসলামের বিপক্ষে অবস্থান করে, ইসলামের বিপক্ষে অবস্থান করে কোরআনী শক্তিদেরকে, কোরআনের পথের ধারক বাহকদেরকে জেলের ভিতরে ঢোকায়, জুলুম করে, নির্যাতন করে, নিপীড়ন করে, কিন্তু লক্ষ কোটি বার জুলুম নির্যাতন করেও কোরআনের পথিকদেরকে ঈমান থেকে চুল পরিমাণ সরাতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য আজকের এই মাহফিল থেকে ওই আবু জেহেল আবু লাহাব উতবা সাহেবার উত্তরসূরিদেরকে জানাই দিতে চাই, ও আবু জেহেল আবু লাহাবের উত্তরসূরিরা, তোমরা জেনে রেখো, পূর্বে যেমন ইমানের বলে বলিয়ান হয়ে নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছ, বর্তমান ইমানদারেরা তোমাদের আবু জেহেল আবু লাহাব উতবা সাহেবার সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে তারা ইমানের বলে বলিয়ান হয়ে আল্লাহর পক্ষ থেকে বিজয় নিয়ে আসবেই আসবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য সবাই আমার সাথে বলেন, আল্লাহরই দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে খাবি জুতার বাড়ি, হারাবি সম্মান। ফেরাউন আল্লাহর সাথে দুশ্মনী করেছে, তাই তো ফেরাউন নীল নদে দারুণ সুবনি খাইয়েছে। কথা বলেন, ঢেউয়ের গতি যতই হয় ফেরাউন তত তলায় যায়, ঢেউয়ের গতি যতই হয় ফেরাউন তত তলায় যায়, নীল নদের পানি খেয়ে ফেরাউন মরেছে। কথা বলেন, যারা এই বাংলাদেশের বুকে নয়, সমস্ত পৃথিবীতে যারা এখন কোরআনের বিরোধিতা করছ, তোমরা জেনে রাখো, তোমাদের চাইতেও আরো বড় বড় নেতা, বড় বড় শক্তিশালী ক্ষমতাধারীরা দুনিয়াতে ছিল, কিন্তু তাদের এমন ভাবে দুনিয়া থেকে বিদায় নেওয়া লেগেছে, দুনিয়ার একটা মানুষ তাদের নাম শুনলে তারা এখনো পর্যন্ত ঘৃণা করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহরে দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নইলে খাবি জুতার বাড়ি, হারাবি সম্মান। নমরুদ আল্লাহর সাথে দুশ্মনী করেছে, তাই তো নমরুদের নাকের ভিতরে র্যাংলা বাসা ঢুকেছে। সে আল্লাহ এখনো আছে কি নাই? যে আল্লাহ নমরুদের নাকের ভিতরে র্যাংলা মশা দিয়ে কামড়াইতে কামড়াইতে জুতার বাড়ি মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করেছে, সেই আল্লাহ আছে কি নাই? আর আওয়াজ করে বলতে হবে, আছে কি নাই? সেই আল্লাহ যদি এখনো থেকে থাকে, ইব্রাহিম আলাইহিস সালামকে যদি অগ্নিকুণ্ড থেকে বাঁচাতে পারেন, অগ্নিকুণ্ড যদি ফুল বাগিচা বানাতে পারেন, সেই আল্লাহ এখনো আছে কি নাই? একটু বুঝেছেন আছে কিনা? কোরআনের পাখি যখন জেলখানার ভিতরে, তখন সমস্ত পৃথিবীর মানুষেরা বলল, এই জালেমেরা কোরআনের পাখিকে ফাঁসি দিয়ে মারবে।
বলেছিল না? পেরেছিল তারা? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ ওই চড়াক থেকে আগুনের মধ্যে ফেলে দিল, আল্লাহ বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আগুন, তোমার ভিতরে যিনি পড়েন তিনি কে? আমি আল্লাহ তাআলার বন্ধু। কার বন্ধু? ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম বন্ধু কার? আল্লাহর বন্ধু। আল্লাহ বলল, আগুন তুমি ইব্রাহিমের জন্য ফুল বাগিচা হয়ে যাও। আল্লাহ তাআলা যার শানে নাজিল করেছেন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, মিল্লাতা আবিকুম মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসলমান জাতিরা, ও আমার নবী প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, ও আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি জানায়া দাও মুসলমান জাতি মিল্লাতের জাতির পিতা ইব্রাহিম। জাতির পিতা কে? জাতির পিতা ইব্রাহিম। আর এখন দেখবেন মুসলমান নামধারী কিছু কুলাঙ্গার আছে, মুসলমান নামধারী কিছু বেয়াদব আছে, মুসলমান নামধারী কিছু পশু আছে। আল্লাহ তাদেরকে বলেছেন, উলাইকা কাল আনাম বাল হুম আদাল ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বলেছেন, আমি আল্লাহ তাআলা কিছু মানুষ আর জিনদের জন্য জাহান্নাম রেখেছি। ওই মানুষেরা কি করে? তাদের কানের ভিতরে কথা গেলেও বোঝার শক্তি আছে, কিন্তু বুঝতে চায় না, মানতে চায় না, দেখেও তারা অনুধাবন করতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে বলছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা হলো চতুষ্পদ জন্তু, শুধু জন্তুর মতো নয়, ওই জন্তুর চাইতেও আরো নিকৃষ্ট। কথা বলেন, কথা বলেন, ওই ধরনের জন্তুর চাইতে নিকৃষ্ট একদল আমাদের বাংলাদেশে আছে কি নাই? যারা বলে জাতির পিতা ওই গোপালা মোসালা, যারা অফিস আদালতে বড় বড় ছবির মধ্যে দেখা যায়, কথা বলেন ঠিক কিনা?
বাংলাদেশে হোক আর সমস্ত পৃথিবী একত্রিত করে হোক, সমস্ত শক্তি দিয়ে যদি কেউ বলে জাতির পিতা অমুক, তাহলে কি মানা যাবে? জাতির পিতা কে? ইব্রাহিম। আল্লাহর জন্য বলছেন, ও আমার উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে আমি জাতির পিতা হিসাবে যাকে মনোনীত করেছি তাকেই বলতে হবে জাতির পিতা। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমি আল্লাহ তাআলা মনোনীত করেছি জাতির পিতা ইব্রাহিম। যদি কোনো গোপালা, মশালা, দাড়িওয়ালা, ছাতাওয়ালা, টুপিওয়ালা, নৌকাওয়ালা যদি বলে জাতির পিতা অমুক, তাহলে কি মানা যাবে? এজন্য আবার আল্লাহ বলেছেন, তোমরা যারা দুনিয়াতে তোমাদের ক্ষমতার বাহাদুরি করবা, তোমাদের দুনিয়াতে শক্তির বাহাদুরি করবা, তোমরা তাকায় দেখো নমরুদের দিকে, তোমরা তাকায় দেখো ফেরাউনের দিকে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন ভাবে দুনিয়া থেকে বেইজ্জতি করেছি, ফেরাউনকে নীল নদের পানির মধ্যে চুবায়া চুবায়া শুটকি মাছ বানাইয়া এখনো পর্যন্ত দুনিয়াতে রেখে দিয়েছি। আর যে নমরুদ ছিল দুনিয়ার বাদশা, ওই নমরুদকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার বুক থেকে জুতা পেটা করে বিদায় করেছি। কথা বলেন ঠিক কিনা? এজন্য বলেন, আল্লাহর সাথে দুশ্মনী করেছে, তাই তো নমরুদের নাকের ভিতর ল্যাংড়া মশা ঢুকেছে। মশাই যত কামড় দেয় জুতার বাড়ি প্রয়োজন হয়, মশাই যত কামড় দেয় জুতার বাড়ি প্রয়োজন হয়, জুতার বাড়ি খেয়ে খেয়ে নমরুদ মরেছে। কথা বলেন। এজন্য আজও যারা ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছ, কোরআনের বিপক্ষে অবস্থান নিয়েছ, আলেম ওলামার বিরুদ্ধে অবস্থান নিয়েছো, আলেম ওলামার বিরুদ্ধে স্লোগান তোলো, মনে রাখবা যে আল্লাহ নমরুদকে জুতার বাড়ি মারতে মারতে দুনিয়ার বুক থেকে বিদায় করেছে, তোমার মতো সামান্য মানুষকে জুতার বাড়ি মারতে মারতে পায়খানার গু খাওয়াইয়ে মৃত্যুবরণ করাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতের জন্য বলি, বাংলাদেশের একজন মহাবিখ্যাত এক সৈনিক, মহাবিখ্যাত এক সৈনিক, তিনি বিশাল ক্ষমতাশীল ছিল। এই ক্ষমতাশীল মৃত্যুবরণ করলো কিভাবে? ক্যান্সারের রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করলো। মৃত্যুবরণ করার পরে এক বছর পূর্ণ হয়ে গেল। আমাদের দেশে কিছু মানুষ আছে যারা ভদ্রতার নামে, যারা শালীনতার নামে, শিক্ষিতর নামে, যারা ইসলামকে, ইসলামী আন্দোলনকে, কোরআনের বিধানকে যারা বিরূপ করতে চায়, তারা দেখবেন কবরে যেয়ে বড় বড় ফুল বিছাইয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বলছেন, যখন তোমরা একজন মৃত্যু মানুষের কবরের পাশে দাঁড়াবা, তখন তোমাদের চক্ষুটা থাকবে অশ্রুসিক্ত চক্ষু, তোমাদের অন্তরটা থাকবে অন্তঃকরণে ব্যথা।
আমি দেখতেছি কিছু কিছু মানুষ এখান থেকে উঠতেছেন, আমি মনে করব এখান থেকে বিনা কারণে বিনা কারণে যারা এখান থেকে উঠতেছেন, মনে করব যে তাদের অন্তরে কিছু ব্যথা আছে। কথা বলেন ঠিক কিনা? যদি ব্যথা না থাকে মেহেরবানি করে বলবেন, কারণ কোরআনের মাহফিল, এই কোরআনের ময়দান, কোরআন শুনবেন, এক একটি হরফ উচ্চারিত হবে, আপনার আমলনামায় দশটা নেকি লেখা হবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি আপনি আবুল হাবত বা সাহেবা এদের সাথে বন্ধুত্ব থাকে তাহলে আপনার ভালো লাগবে। কারণ যদি দেখতেন যে এখানে কোনো কিছু করা হতো, যাত্রার প্যান্ডেল করা হতো, তখন কিন্তু মানুষ এখানে নাড়া বিছানো লাগতো না, কাদার উপরেও এসে বসে পড়তো। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন। আবার দেখবেন কিছু কিছু নেতা আছে বাম আর রাম এসে পার বক্তার মুখ থেকে মাইকটা কেড়ে নেয়। কথা বলেন ঠিক কিনা? কারণ ওরা বক্তার মুখ থেকে কোরআনের মাইকটা কাটতে পারে, কিন্তু যাত্রার মঞ্চে মমতাদের কাছ থেকে মাইকটা কাটতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কারণ ওরা জানে মাহফিল যদি বন্ধ করা যায় তাহলে সমস্ত বাংলাদেশে বেহা উলঙ্গপনা ছড়িয়ে দেওয়া যাবে, মদের পারমিশন দেওয়া যাবে, থানায় থানায় মদের লাইসেন্স দেওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? কারণ ওরা জানে এই মাহফিল যদি বন্ধ করা যায়, কোরআনের বিধান, কোরআনের আইন যদি মানুষকে শুনতে নিষেধ করে দেওয়া যায়, তাহলে ফেরাউনের মতো ফেরাউনের মতো রাজতন্ত্র কায়েম করে একত্ববাদী সরকার, একত্ববাদী আইনবাদী সরকার তৈরি করে যাবে। কথা বলেন ঠিক কিনা? কারণ ওরা জানে কোরআনের মাহফিল বন্ধ করলে বড় বড় বোতল খাওয়া যায়, কোরআনের মাহফিল বন্ধ করলে জনগণের তেল মেরে খাটের নিচে সারা যায়, জনগণের চার মেরে পুকুরের মধ্যে সারা যায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতির জন্য আসুন, কোরআন থেকে বোঝন, কোরআনের আইন বোঝন, কোরআনের আইন শুনুন। কোরআন যদি আপনি জীবনে মেনে নেন তাহলে আপনার জীবনের উপরে রহমত দিবেন কে? আমি তেলাওয়াতকৃত আয়াত থেকে যে আয়াত পড়েছি, আমার সংক্ষিপ্ত আলোচনা, হয়তো সময় কতক্ষণ পাবো জানি না, আমার শরীরের অবস্থাও খুব ভালো না, যেহেতু কষ্ট করে এসেছি সাতক্ষীরা থেকে আপনাদের এই কয়রার এলাকায় যতটুকু মানুষ আছেন, যেটুকু সময় পায়, প্রধান বক্তা এখনই এসে যাবেন। ধৈর্য হারার কোনো সময় নেই, ধৈর্য হারা হওয়ার কোনো সুযোগ নেই। রাত মাত্র বেজেছে এগারোটা, আপনারা হয়তো খেয়ে দিয়ে বারোটা একটা পর্যন্ত ঘুমাবেন, কিন্তু আমার বাড়ি যেতে এখন যদি এখান থেকে বাইর হয়, বাড়ি যেতে সময় লাগবে হয়তো রাত দুইটা। তাহলে আপনারা আগে ঘুমাবেন না আমি আগে ঘুমাবো? কি আগে ঘুমাবেন আপনারা? তাহলে আপনারা এত ব্যস্ত হচ্ছেন কেন? আপনারা বাড়িতে যাচ্ছেন কেন? কি রেখে বাড়িতে যাচ্ছেন? কোরআনের মধু মৌচাক যেমন একটা মৌমাছি মধুর চাকে যে মধু আহরণ করে, সেমনি ভাবে এটা হলো কোরআনের ময়দান, এটা হলো মৌচাকের ময়দান। এখানে যে ইমানদার বসবে তার ইমান বৃদ্ধি পাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون।
আরো জোরে বলে আল্লাহু আকবার। ইমানদার মুসলমানের সাউন্ড হবে না কখনো ডাউন। কথা বলেন ঠিক কিনা? এজন্য জোরে নারায় তাকবীর আল্লাহু আকবার দিতে হবে। পারবেন ইনশাআল্লাহ? মর্দে মুজাহিদের মতো কোরআনের সৈনিক হয়ে ওয়ালিদ বিন খালিদ সাইফুল্লাহর মতো নারায় তাকবীর আল্লাহু আকবার দিতে হবে। কোরআনের ময়দানে নয় শুধু বাতিলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান করেছে বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে তুলতে হবে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তোলো তাকবীর ধ্বনি ধরায় আর একবার, বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সত্যের সেই স্লোগান কয় রাতে একবার দাও না মুসলমান, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, যে কথা আমি বলছিলাম, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু, যারা কি কাফের, সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম, তারা যতই বলুক যে আমরা বিশ্বাস করি কোরআনকে, কি বিশ্বাস করে? কোরআনকে, লা ইউমিনুন, কিন্তু কখনো ওরা ইমানদার, কখনো ওরা ইমানদার। যতই হাতে কোরআন শরীফ নিয়ে বলুক আমরা প্রতিদিন সকালবেলা কোরআন উঠে কোরআন শরীফ পড়ি, হাতে তসবি নিয়ে তসবি টেপে, আবার উমরা করে, আবার বলে দিনের মধ্যে সত্তর আশি রাকাত নফল নামাজ পড়ি, আবার ওরা দেখেন পরের দিন পয়লা বৈশাখের ময়দানে যেয়ে উলঙ্গ সেমনিদের নিয়ে ড্যান্স করে। কথা বলেন ঠিক কিনা? বলে উড়ি উড়ি হাওয়া কাবলা হারে, কথা বলেন, বলে না? এই ধরনের ভণ্ড আছে কিনা? বলে তাহাজ্জুদ পড়ি, কোরআন পড়ি, নামাজ পড়ি, হজ করি, আমরা কি মুসলমান না? আল্লাহ বলে লা ইউমিনুন, যতই ওরা ভান করুক না কেন ওরা কিন্তু ইমানদার। আল্লাহ বলছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ বলছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি আল্লাহ ওদের অন্তঃকরণে সিল মেরেছি। কি মেরেছি? সিল মেরেছি। যতই ওরা হাতে কোরআন শরীফ পড়ুক, যতই ওরা উমরা করুক, যতই ওরা নামাজ পড়ুক, যতই ওরা তসবিহ টিপুক, ওরা ঠিকই যখন দুর্গা পুজো আসে তখন বলে ধর্ম যার যার উৎসব সবার, চলো আমরা সবাই যাই আর প্রসাদ ভাগ করি খাই। কথা বলেন ঠিক কিনা?
এরা মুসলমান বাংলাদেশে নেই? জোরে বলেন আছে কিনা? এরা মুসলমান আমাদের এই এলাকায় নেই, কয়রাতে নেই, আমার সাতক্ষীরায় আছে। নামাজ পড়ে, রোজা রাখে, আবার বলে ধর্ম যার যার উৎসব সবার। আমরা রোজার ঈদ ওর গা দাওয়াত করবার, ওরা দুর্গা পুজো আসলে আমার গা দাওয়াত করবে, আর আমরা যাইয়ে খাবো জন্মের খাওয়া। কথা বলেন ঠিক কিনা? বাস্তব কথা বলি। একজন হাজী সাহেব বলতেছে, হুজুর আমাদের সাথে ওদের সাথে ব্যাপক সম্পর্ক হিন্দুদের সাথে। এই হিন্দুরা যখন কুরবানি ঈদ আসে, ঈদের দিন থেকে শুরু করে এক সপ্তাহ, অর্থাৎ এর আগে আমার বাড়িতে আসে, খায়, আমার পুকুরের পানিও নিয়ে যায় রান্না করার জন্য, কিন্তু যখন কুরবানি ঈদ আসে তখন ঈদের দিন থেকে শুরু করে এক সপ্তাহেরও বেশি আমার বাড়ির মধ্যে পা দেয় না। বাস্তব কথা বললাম, কিন্তু সত্য কথা। একজন হাজী সাহেব আমার সাথে বলতেছে, হুজুর এই অবস্থা। তাই বললাম, এই অবস্থা যদি হয় তাহলে তো আপনারা কেমনে কন যে উৎসব যার যার, কি ধর্ম যার যার উৎসব সবার, একথা কেমনে বলেন? এজন্য আল্লাহ বলছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছি, তারা যতই নামাজ পড়ুক, যতই রোজা করুক, যতই ইবাদত করুক, আমি আল্লাহ তাআলা গ্রহণ করব না। আল্লাহ বলছেন ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, যারা আমি আল্লাহ তাআলার ঈমান আনার পরে, কোরআনকে বোঝার পরে, কোরআনকে জানার পরে যারা কোরআন থেকে দূরে চলে যায়, কোরআনকে মানতে চায় না, আমি আল্লাহ তাআলা তাদেরকে ঘোষণা করে দিলাম জালিম, ওই জালিমদেরকে আমি আল্লাহ তাআলা হেদায়েত করি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন আল্লাহু লা ইয়াহদিল কওমাল জালিমিন, আমি আল্লাহ তাআলা জালেমদের হেদায়েত করি। কেন জালেমদের হেদায়েত করেন না? আল্লাহ এখানেই বলছেন, তারা যতই মুখে বলুক না কেন আমরা ঈমান এনেছি, আমরা বিশ্বাস করি, আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা কি মুসলমান নই? আল্লাহ বলছেন লা ইউমিনুন, ওরা কখনো ঈমান আনতে পারে। মোহর মেরে দিয়েছেন কে? কে দিয়েছেন? আল্লাহ বলছেন, আল্লাহ পক্ষান্তরে বলছেন ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা ওয়া মা হুম বিমুমিনিন। মজার কথা আল্লাহ বলছেন ওয়ামিনান নাসি মান ইয়াকুলু, মানুষদের ভিতরে কিছু মানুষ আছে যারা বলে আমান্না বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, পরকাল বিশ্বাস করি, ওয়া মা হুম বিমুমিনিন। ও নবী, হে রাসূল, হে বন্ধু, এই ইমানদারেরা, এই মুমিনেরা, তোমরা জেনে রাখো ওরা কখনো মুমিন হতে পারে।
ওরা কখনো কি হতে পারে না? মুমিন হতে পারে না। কেন পারে না? আল্লাহ বলছেন ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ বলছেন ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। ইউখাদিউনাল্লাহ, তারা আল্লাহকে ধোঁকা দেয়, ওয়াল্লাযীনা আমানু, আর ঈমানদারদেরকে ধোঁকা দেয়। কথা বলেন, কথা বলেন, কথা কার? আল্লাহ বলছেন আল্লাহর ধোঁকা দেয় আর ঈমানদারের ধোঁকা দেয়, তারা কারা? বাস্তব প্রমাণ করে দেব, নেবেন? বলবো বলবো বাস্তব প্রমাণ দেখবেন। আমাদের সিজনালি মুসাল্লি, পাঁচ বছরের মুসাল্লি এখন এসে উপস্থিত হবে। কারণ কি? কারণ এই কল সামনে, কথা বলেন ঠিক কিনা? এখানে ওই ইস্কিতা আমি জানি না, কারণ ওরা জানে এই পাঁচ বছর পরে যদি মাথায় টুপি না থাকে, গায়ে যদি পাঞ্জাবি না থাকে, মসজিদে যেই যদি নামাজ আদায় না করি, তাহলে জনগণ বুঝবে বেটা নামাজ পড়ে না, ওই বেটারে মারা যাবে। কথা বলেন যাবে। ওরা এই সময় দেখবেন সত্যি ভান ধরিয়ে এসে বসে, আর সামনের কাতারে বসে খুব মনোযোগ দিয়ে মাথাটা নিচু করে চক্ষুটা বন্ধ করে নারায় তাকবীর, নারায় তাকবীর। প্রধান বক্তার আগমন, এলাকাবাসীর পক্ষ থেকে নারায় তাকবীর।